খাগড়াছড়ির গুইমারায় দুষ্কৃতকারীদের হামলায় ৩ পাহাড়ি নিহত হয়েছে, আহত হয়েছে পুলিশ, সেনা সদস্য সহ অন্তত ৩০ জন। পুড়িয়ে দেওয়া হয়েছে কয়েকটি সরকারি দপ্তর, বেশ কয়েকটি দোকান ও বসতবাড়ি। সহিংস পরিস্থিতির পেছনে তৃতীয় পক্ষের ইন্ধন রয়েছে বলে মনে করেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা। আর হতাহতের ঘটনায় দুঃখ প্রকাশ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতিতে জানিয়েছে, কোনো অপরাধীকে ছাড় দেয়া হবে না।
খাগড়াছড়িতে পাহাড়ি কিশোরীকে দল বেঁধে ধর্ষণ ও অবরোধ কর্মসূচিকে কেন্দ্র করে সহিংস পরিস্থিতি মোকাবেলায় শনিবার থেকে গুইমারা ও সদর উপজেলায় জারি রয়েছে অনির্দিষ্ট সময়ের ১৪৪ ধারা। বিধিনিষেধের মধ্যেই রবিবার সকাল থেকে জুম্ম ছাত্র জনতার অবরোধের কারণে শহরতলিতে সব ধরনের যান চলাচল বন্ধ রয়েছে, ছেড়ে যায়নি দূরপাল্লার বাস।
আসার পরে শুনি এখানে অনেক গ্যাঞ্জাম, 144 ধারা জারি, এখানে তাই আমরা বিপদে পড়ে গেছি।
এমন অবস্থায় আছি, যেতে দিচ্ছে না আমাদেরকে।
ঢাকা থেকে আইছি, দেখি এই অবস্থা, এখন মনে করেন যেতে পারলে বাঁচি।
বেলা ১১টার দিকে গুইমারা উপজেলা খাদ্য গুদামের সামনে অবস্থান নেয় বিক্ষুব্ধরা। গাছের গুঁড়ি ও টায়ারে আগুন জ্বালিয়ে সড়ক অবরোধ করা হয়। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গেলে শুরু হয় ইটপাটকেল নিক্ষেপ। সেখানে একজন সেনা কর্মকর্তা আহত হলে পাহাড়ি ও বাঙালিদের মধ্যে শুরু হয় সংঘর্ষ। এ সময় পাহাড় থেকে এলোপাতাড়ি গুলি চালানোর অভিযোগও করে পুলিশ।
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র ৫০ পয়সায় প্রতি লিটার।
সংঘর্ষের সময় গুইমারায় কয়েকটি সরকারি দপ্তর এবং রামছু বাজারে বেশ কয়েকটি দোকানপাট ও বসতবাড়িতে আগুন দেয় দুর্বৃত্তরা। সহিংসতার ঘটনায় তিন পাহাড়ির মৃত্যুর খবর নিশ্চিত করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এছাড়া গুইমারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ ৩ পুলিশ সদস্য, সেনাবাহিনীর মেজর সহ ১৩ সদস্য, সাংবাদিক এবং সাধারণ মানুষ আহত হয়েছে। অস্থিতিশীল এই পরিস্থিতিতে আইনশৃঙ্খলা বাহিনীর সাথে মতবিনিময় করেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। এই ঘটনায় তৃতীয় পক্ষের ইন্ধন দেখছেন তিনি।
বহু ছেলে মেয়ে এখানে এসছে, আমরা তাদেরকে চিনি না। Someone must be financing them. কারণ যেই ছেলেটার বয়স আমি বলতেছি 16 বছর, 17 বছর, 18 বছর, ইভেন 20 বছর, তার কি এই ক্যাপাসিটি আছে যে পানছড়ি অথবা দীঘিনালা থেকে নিজের পয়সা খরচ করে দেশপ্রেম দেখানোর মতো? আমি মনে করি না। সুতরাং এখানে কেউ না কেউ ইন্ধন দিচ্ছে।
এদিকে হতাহতের ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, কোনো অপরাধীকে ছাড় দেয়া হবে না। DBC news desk.